আসসালামু আলাইকুম। হে গাইস, আজকে আপনাদেরকে দেখাবো Create A Pinterest Account 65 Cent, এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন। সো ভিউতে ক্লিক করে দিচ্ছি, স্টার্ট ক্যাম্পেইন করে দিব। এরপরে এটা একটু ভালো করে পড়ে নিতে হবে ইনস্ট্রাকশনগুলো। ওকে, এখান থেকে pinterest.com click করে দিচ্ছি, ওপেন করে দিলাম। এখান থেকে your not connection is not private, মানে এটা এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন না। সো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমি অ্যাপসটা ডাউনলোড করে নেব। ওকে, ইনস্টল হচ্ছে আমারটা। এবার এখান থেকে ওপেন করে দেব, ওপেনে ক্লিক করে দেব। এখান থেকে একটা জিমেল দিয়ে দিব, ইমেল অ্যাড্রেস, এখানে জিমেলটা দিয়ে দিচ্ছি। কন্টিনিউতে ক্লিক করে দিলাম। একটা পাসওয়ার্ড দিয়ে দিব, পাসওয়ার্ডটা আমি আগে থেকে লিখে রাখছিলাম। ওকে, নেক্সটে ক্লিক করে দিব। একটা নাম দিয়ে দিব, এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দিব। Just wait. এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। পাসওয়ার্ডটা সেভ দিয়ে দিচ্ছি। আবার নেক্সটে ক্লিক করে দিব। এরপরে জেন্ডার সিলেক্ট করে দিব, জেন্ডার সিলেক্ট করে দিচ্ছি। আবার নেক্সটে ক্লিক করে দিব।
এখান থেকে কয়েকটা সিলেক্ট করে দিব, টিক মার্ক করে দিলেই হবে। ওকে, আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। আমার অ্যাকাউন্টটা দেখে নিচ্ছি, your account complete হয়েছে কিনা। ওকে, এবার এখান থেকে আমি জিমেলটা দিয়ে দিব, নিচের দিকে স্পেস দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দিব। ডান।